ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
মাকে বারণ করলাম মেসেজ দেখো না, কিন্তু মা সবার আগে মেসেজ দেখলো, দেখে সবটা জানতে পেরে গেল, তার বাড়িতে গিয়ে নালিশ করে চলে এলো, ব্যাস প্রেম শেষ।
আড্ডা তো জমে উঠেছে, প্রথম প্রেম নিয়ে আড্ডা।
হ্যাঁ হ্যাঁ, আহা এটা দেখো না, মুখ আমার দেখলেই বোঝা যাচ্ছে যে আজকের হাসিটা একটু অন্যরকম আমাদের আজকের আড্ডাটা। তো সবার গল্প শুনলাম, এইগুলো তো জানা হয় না ওরকম সচরাচর। আর প্রেম জিনিসটা বরাবরেরই খুবই ভালো লাগার একটা বিষয়। তো আজকে সবার প্রথম প্রেম নিয়ে আলোচনা শুনলাম, আলোচনা করলাম। তো আজকেটা একদম অন্যরকম একটা আড্ডা হলো আর কি, নিজেদের মতো সবাই সবার মতো। আর সব থেকে বড় কথা যে প্রত্যেকে প্রত্যেকের সময় অনুযায়ী তাদের প্রেমগুলো তো বদলাতে বদলাতে আসে সময় চারপাশ অনুযায়ী। তো সেইটা নিয়ে আজকে শুনলাম, জানলাম, কথা বললাম, তো খুবই আনন্দ পেয়েছি।
তোমার জীবনের প্রথম প্রেম?
আমি তো বললাম আমার জীবনের প্রথম প্রেম অনেক ছোটবেলায়, আমি তখন ক্লাস 9-এ পড়ি।
এখন তার সঙ্গে যোগাযোগ আছে?
তার সঙ্গে যোগাযোগ আছে আমার, হ্যাঁ প্রেম নেই ওরমভাবে, কিন্তু যোগাযোগ আছে নিশ্চয়ই। হ্যাঁ, না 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 না, তাহলে তো বলেই দিতাম।
মানে পরিণতি পেয়েছিল কি সম্পর্ক? ওয়ান সাইডেড ছিল।
না না, ওয়ান সাইডেডও ছিল না, ওটা ছিল আমি অনেক ছোট, আমার থেকে অনেক বড় ছিল। আর মা আমার প্রেমটা ভেঙে দিয়েছিল আর কি। আমি যেহেতু অনেকটাই ছোট ছিলাম, তো মা জানতে পেরে তার বাড়িতে গিয়ে নালিশ করে আসে, খোঁজ খবর নিয়ে, বাড়ির ঠিকানা নিয়ে, এবং আমাকে প্রচণ্ড বকা দেওয়া হয়, প্রচণ্ড। আমি সেদিন সেই রাতটা সারা রাত কান্নাকাটি করি, কিন্তু মায়ের সাথে তখন আমি যুদ্ধে পেরে উঠিনি। তো সেই প্রেমটা আমার প্রেম আর তারপরে সেটা কন্টিনিউ হয়নি, কিন্তু যোগাযোগ নিশ্চয়ই আছে। তাও সেই যোগাযোগটা ধরো অনেক দিন ছাড়া ছাড়া, বা সেটা খুবই একটা মানে সেটা তারপরে সেটা থেকে একটা বন্ধুত্ব হয়ে গেছে সেটা, কিন্তু ওই সেরকমভাবে তো প্রেম।
সে কি সেটা জানতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সেটা জানতো, মানে কি জানতো,
সে কি তোমার তরফ থেকে যে প্রেমটা ও তুমিও করেছিলে প্রেম?
করতাম তো প্রেম, ধরো লুকিয়ে লুকিয়ে মায়ের ফোন থেকে। হ্যাঁ, মা ঘুমিয়ে পড়তো, আমি আমার কাছে তখন তো অবভিয়াসলি ফোন ছিল না, আমি ক্লাস 8-9-এ পড়ি তখন। মা ঘুমিয়ে পড়তো, তারপর সেখান থেকে মা ঘুমানোর পর আমি আরও আধ ঘন্টা ঘুমানোর অ্যাক্টিং করতাম, যে শিওর হয়েছে যে মা অ্যাকচুয়ালি ঘুমোচ্ছে কিনা। তারপর সেখান থেকে আস্তে আস্তে সেই ফোনটা নিয়ে উঠে বারান্দায় বেরিয়ে ফিস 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 করে কথা বলা, বৃষ্টি পড়লে চুপ করে বৃষ্টির সাউন্ড শোনা, যা হতো, রবীন্দ্রসঙ্গীত গাওয়া, রবি ঠাকুরের কবিতা পড়া, তো এইগুলো প্রেমটা হতো মোটামুটি এরকম করে। একদিন এরকম মাঝরাতে কেস খাই, তার কদিন পরেই আমার মানে ওই ফোনটাও খারাপ হয়ে যায় এবং মেসেজ ডিলিট করা হয় না। মাকে বারণ করলাম মেসেজ দেখো না, কিন্তু মা সবার আগে মেসেজ দেখলো, দেখে সবটা জানতে পেরে গেল, তার বাড়িতে গিয়ে নালিশ করে চলে এলো, ব্যাস প্রেম শেষ।
তো আগে তো প্রেমটা অন্যরকম ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে জীবনের এই সময় দাঁড়িয়ে তোমার কাছে প্রেম?
এই মুহূর্তে দাঁড়িয়ে জানো তো, আজকে দিনে দাঁড়িয়ে না আমার কাছে অনেক মানেটা বদলেছে। আমার কাছে এখন দাঁড়িয়ে মনে হয় যে প্রেম একটা চয়েস, যে তুমি আগে যেরকম প্রেম হতো, এখন বোধহয় আমরা প্রেমটা চুজ করি যে আমি প্রেম করব।
কারণ তা না হলে খুব মুশকিল। ওই প্রেম যদি হতে হয়, এত মানুষ তোমার মধ্যে প্রেম হওয়াবে ওই ফিলিংটা, এবং 2 মাস পর দেখবে যে সে অন্য কোনো উদ্দেশ্যে হয়তো প্রেমটা মানে হইয়েছিল, যেটা সত্যি মিথ্যে বোঝা যায় না। এবার আমরা তো ভগবান নই যে তোমার হাসি দেখে বুঝবো তুমি অ্যাকচুয়ালি হাসছো না মনে মনে এরম করে হাসছো, সেটা তো দেখে বোঝা যাবে না। তো এখন মনে হয় এখন যুগে দাঁড়িয়ে প্রেমটা একটু ভেবে চিন্তে চুজ করে ডিসিশন নিয়ে প্রেম করাটা উচিত, কারণ তা না হলে অনেক দুঃখ পেতে হয় জীবনে। সেই অনুভূতি অভিজ্ঞতাও আছে আমার।
কাজের ফাঁকে এখন কতটা প্রেম করা হচ্ছে?
কাজের ফাঁকে এই মুহূর্তে আমার প্রেম খুব একটা করা হচ্ছে না, তবে আমি চেষ্টা করবো যেন কাজের ফাঁকে আমার প্রেম করার সময়টা চলে আসে।